আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথাবার্তা হবে জিদানকে নিয়ে, যে জিদানকে এই মুহূর্তে আমরা যে নিউজটা পাচ্ছি, আলটিমেটলি জিদান আসলে কোন ক্লাবে যাচ্ছে, সে কি ম্যানচেস্টার ইউনাইটেড যাচ্ছে নাকি আসলে বায়ার্ন মিউনিখে যাচ্ছে, কোন ক্লাব তার আসলে চয়েস, কোথায় যাবে, এই টোটাল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটা আক্ষেপ কিন্তু আমাদের আছে ব্রাজিলিয়ানদের, বিশেষ করে আমরা গত বছরে একটা রিউমার উঠছিল যে জিদানের সাথে ব্রাজিল ফুটবল ফেডারেশন যোগাযোগ করতেছে ব্রাজিলের কোচ হওয়ার জন্য, বাট জিদান ব্রাজিলে যায় না, একটা আক্ষেপের জায়গা আছে। আবার অনেক সময় গুঞ্জন শুনছি যে সৌদি প্রো লিগ থেকে জিদানের বিশাল অ্যামাউন্টের একটা অফার আসছে, সেখানেও আসলে যায় না, একটা গুঞ্জন ছিল। তারপরে তার মূল ফোকাস ছিল যখন সে রিয়াল মাদ্রিদের কোচিং ছাড়ছে, তারপর থেকে লং টাইম তো সে আসলে মানে কোনো ফুটবল টিমের সাথে নাই, ইনভলভ নাই, এবং তার মূল ফোকাস ছিল হচ্ছে আপনার ফ্রান্সের কোচিং করানো। সেই লক্ষ্যে কিন্তু সে ছিল এবং সেটা পূরণ হওয়ার কাছাকাছি ছিল। কিন্তু ফ্রান্স ফেডারেশন বলছিল যে দিদিয়ের দেশম যদি ফ্রান্স টিমকে 2022 সালে বিশ্বকাপে ফাইনাল তুলতে পারে, তাহলে তাকে আবার কোচিং তার সাথে নতুন চুক্তি করবে। এবং ঘটনা সেটাই ঘটছে, চ্যাম্পিয়ন হতে পারে নাই ভাগ্যের জোরে, এবং সে আগামী 26 সাল পর্যন্ত ফ্রান্স দলের দায়িত্বে থাকবে। তার মানে হচ্ছে ওইখানে জিদানের স্বপ্ন কিন্তু জলাঞ্জলি, জিদানের স্বপ্নটা পূরণ হয় নাই, যার কারণে জিদান একটা লং টাইম ধরে জিদান এখনো পর্যন্ত কোনো টিমের সাথে নাই। তবে এই মুহূর্তে সবচেয়ে গরম যে খবরটা সেটা হচ্ছে জিনেদিন জিদান কোচিং ক্যারিয়ারে ফিরতে যাচ্ছে এবং ইউরোপের দুইটা বড় দুইটা দলের আসলে কোচিং করানোর আসলে তার অফার আসছে। একটা হচ্ছে জার্মানির ক্লাব বায়ার্ন মিউনিখ এবং আরেকটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, এবং দুটার সাথে কথাবার্তা মোটামুটি চলতেছে, দুটা ক্লাবই জিদানের সাথে যোগাযোগ করছে। এবং একটা বিষয় বলে রাখি যে বায়ার্ন মিউনিখ এবং হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড দুইটাই বর্তমান সময় যদি দেখেন, বায়ার্নের অবস্থা একটু ভালো থাকলেও ম্যানইউর অবস্থা খুবই খারাপ। একটা সময় ম্যানইউর একটা রাজত্ব ছিল ইংলিশ প্রিমিয়ার লিগে, দাপটে ক্লাব ছিল, অ্যালেক্স ফার্গুসন যখন ছিল দাপটের সাথে আসলে ম্যানচেস্টার ইউনাইটেড খেলতো। এখন সেই ম্যানচেস্টার ইউনাইটেড কোথায় হারাই গেছে, এখনো তাকে আসলে ওই যে হেরিকেন জ্বালায় আসলে পাওয়া যায় না, মানে খুব বাজে অবস্থা। এরিক টেন হ্যাগ আসার পরও কিন্তু দলে অনেক অনেক টাকা খরচ হচ্ছে, অনেক অনেক প্লেয়ার কিনছে, তারপরেও কিন্তু দলের অবস্থা ওই আগের মতোই আছে। গত সিজনে 4 নম্বরে ছিল, 4-3 শেষ করছে, এই সিজন তো আরো অবস্থা খারাপ, এবার চ্যাম্পিয়ন লিগ তারা হয়তো খেলতে পারবে না। সো ম্যানচেস্টার ইউনাইটেডের আগের জায়গায় ফিরে নিয়ে আসার জন্য একটা ভালো কোচ দরকার এবং তারা জিদানকেই আসলে প্রেফার করতে চাচ্ছে বা জিদানকে চাচ্ছে তারা। At the same time Bayern মিউনিখও চাচ্ছে জিদানকে, because এখানে একটা ক্যালমা আছে, সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখ চাইছিল যে যেহেতু আপনার ইউরোপ পর্যন্ত নাগেলসম্যানের সাথে বায়ার্নের একটা জার্মানির একটা সম্পর্ক আছে বা কোচিং হিসেবে রাখবে, এরপরে নাগেলসম্যান মানে ছেড়ে দেবে। তখন বায়ার্ন চাইছিল যে নাগেলসম্যানকে তারা আবার নতুন করে চুক্তিবদ্ধ করবে, কিন্তু এখানে একটা বিশাল নাটক ছিল। বায়ার্ন মিউনিখের সমস্যাটা হচ্ছে আচমকা তারা নাগেলসম্যানকে স্যাক করে দেয়। এটা হচ্ছে তাদের সাথে বড় ভুল ডিসিশন। চ্যাম্পিয়ন লিগে হুট করে গত সিজনে মানে একদম হঠাৎ কোনো কথা নাই কিচ্ছু নাই, এক রাতে তারা আপনার নাগেলসম্যানকে স্যাক করে দেয়। এটা তাদের সবচেয়ে বড় ভুল ডিসিশন ছিল। তার জন্য তারা এই যে ভুগতেছে, এটা হচ্ছে তাদের এই যে ভুল ডিসিশনের কারণেই। দেখেন, জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ দাপটে একটা ক্লাব, চ্যাম্পিয়ন লিগ বলেন আপনার বুন্দেসলিগাতে বলেন, সবসময় দুর্দান্ত একটা দল এবং তাদের টিমে সবসময় ভালো ভালো প্লেয়াররাই খেলে। সো তারা হুট করে যখন হ্যান্সি ফ্লিক দায়িত্ব ছেড়ে জার্মান দলে চলে গেল, তো হ্যান্সি ফ্লিক তো যখন ছিল 2020 সালে তারা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন লিগ তারা জিতছে পিএসজিকে হারায়া। তো তারপরে দায়িত্ব নিল হচ্ছে নাগেলসম্যান। নাগেলসম্যান তো চমৎকারভাবে আসলে টিমটা মেনটেন করতেছে, কোনো সমস্যা ছিল না, টিমটা দুর্দান্ত। নাগেলসম্যানের একটা সিদ্ধান্ত হচ্ছে সে টিমকে ক্ষুরধার বানায় ফেলছিল, যে কোনো প্রতিপক্ষকে সে খুব ডোমিনেট করে খেলতে পারতো। তো হট করে তাকে বহিষ্কার করে দেয়, বহিষ্কার করে নতুন কোচ নিয়োগ করা হচ্ছে টমাস তুকেলকে। এবং টমাস তুকেল আসার পর টিমের ভিতরে আসলে টিম ম্যানেজটা আসলে ঠিকঠাক করতে পারে না, প্লেয়ারদের মানে হচ্ছে ইন্টারনাল যে যোগাযোগটা বা ইন্টারনাল কমিউনিকেশনটা আসলে তার অনেক বড় একটা গ্যাপ হয়ে গেছে, যার কারণে সে কিন্তু বায়ার্ন টিমটাকে ওইভাবে মোটিভেট করতে পারে না বা তার জায়গায় নিতে পারে নাই। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে 2021 সালে কিন্তু এই টমাস তুখেলই চেলসিকে কিন্তু চ্যাম্পিয়ন লিগ জিতে আসছিল। তো তুখেলের কিন্তু ক্যারিয়ার মোটামুটি সমৃদ্ধ এবং তুখেল কিন্তু পিএসজিকে চ্যাম্পিয়ন লিগের ফাইনাল তুলছিল 2020 সালে। তো তুখেলের যোগ্যতাটা আছে, তুখেলের কিন্তু ওই যোগ্যতাটা আছে, বাট সবাই সব জায়গায় যে সাকসেস হবে বিষয়টা এমন না। জিদান চ্যাম্পিয়ন লিগে রিয়ালে যখন দায়িত্ব হচ্ছে প্রথমবার 2016 সালে, 16, 17, 18 তিন বর্ষে কিন্তু চ্যাম্পিয়ন লিগে হ্যাটট্রিক করছে। জিদানের মতো এমন হাই প্রোফাইল কোচ, জিদান কিন্তু একটা হাই প্রোফাইল কোচ ছিল না, সে হচ্ছে কার্লো আনচেলত্তির সহকারী হিসেবে ছিল। কার্লো যখন চলে যায় বায়ার্ন মিউনিখে, তখন কিন্তু জিদান তার স্থলাভিষিক্ত হয় এবং বায়ার্নের কোচ হয়ে যাওয়ার পর তখন জিদান রিয়ালের দায়িত্ব নেয়। নেওয়ার পর আচমকা তিনটা হ্যাটট্রিক চ্যাম্পিয়ন লিগ জিতে যায়, একদম মাথামাতি নষ্ট করে ফেলায়। হয়েছে না হয়েছে। পরবর্তীতে সে যখন চলে যায়, রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যায়, পরবর্তীতে কিন্তু সে আবার কামব্যাক করে, সে রিয়ালের আবার কামব্যাক করে এবং পরে দুইবার কিন্তু আর সে চ্যাম্পিয়ন লিগ জিততে পারে নাই। সো একটা কোচ সবসময় আপনাকে সেরাটা দিবে বা সবসময় সব ক্লাবে যে ভালো করবে সেটা এমন না, যেমনটা ঘটছিল হচ্ছে আপনার টমাস টুখেলের সময়। তো যাই হোক, অনেক কথা বললাম। এখন মূল বিষয়টা হচ্ছে বায়ার্ন মিউনিখ থেকে জিদানকে চাচ্ছে, আবার ওইদিকে মনে করেন ম্যানচেস্টার ইউনাইটেডও জিদানকে যাচ্ছে। এখন জিদান মূলত চাচ্ছে হচ্ছে বায়ার্নে না যাওয়ার জন্য।
কারণ বায়ার্নের সাথে আসলে তার ওই যে মানে একটা ব্যাপার হচ্ছে আপনার মন যেখানে সায় দেবে আপনি তো সেখানে যাবেন। তো বায়ার্ন মিউনিখে আসলে জিদান যেতে চাচ্ছে না, তার মূল ফোকাসটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, তার মূল টার্গেট। তো এই মুহূর্তে যদি আপনি একদম ফ্লাশ করে খোলসা করে বলি, তাহলে আলটিমেটলি জিদানের সম্ভাব্য ক্লাব হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, যদি ভুল না হয়। যদি ম্যানচেস্টারে যায়, আমার মনে হয় যে জিদান তার সাফল্যের অন্যতম সেরা সময়টা যেহেতু রিয়ালে কাটাই গেছে, তো ওইটা ফেরত নিয়ে আসতে গেলে যদি ইংল্যান্ডে যায়, ম্যান ইউতে যায়, আমার মনে হয় ম্যান your অবস্থাটা চেঞ্জ হতে পারে। কারণ আপনার একটা কোচের মাইন্ড, কিছু কিছু মাইন্ড আছে যেটা আসলে সব কোচের থাকে না। এরিক টেন হাগ খারাপ আমি বলতেছি না, বাট ম্যান ম্যানেজমেন্ট কিছু কিছু বিষয় ডিসিশন মেকিং এর সমস্যাটা আছে। তা না হলে এই টিমে এত এত ভালো ভালো প্লেয়ার, আপনি দেখেন রাশফোর্ডের মতো প্লেয়ার কোনো ভালো একটা রেজাল্ট দিতে পারতেছে না, ক্যাসেমিরোকে মিডফিল্ডে সে ভালো করতে পারতেছে না, পারতেছে। তারপর হচ্ছে আপনি দেখেন যে প্লেয়ারটা গোলকিপার ওনানা, সে ইন্টারে গতবার চ্যাম্পিয়ন লিগের ফাইনাল খেলছে, এবার সে কিছু করতে পারতেন না। ব্যাপারটা হচ্ছে প্লেয়ারদের কাছ থেকে আপনি শুধু তার রেজাল্টটা বের করতে নিয়ে আসতে পারতেছেন না, কিন্তু এটা কিন্তু জিদান ভালো পারছে। তো জিদান এই মুহূর্তে প্রবাবলি যেটা মনে হচ্ছে যে জিদানের মূল গন্তব্য হচ্ছে আলটিমেট ওই ম্যানচেস্টার ইউনাইটেড। এবং ইউনাইটেডে যদি যায় তাহলে কিন্তু ওই যে ক্যাসেমিরোর সাথে একটা চমৎকার তার একটা সম্পর্ক আছে, কারণ রিয়ালে যখন ছিল তখন ক্যাসেমিরো ছিল বস, সরি জিদান ছিল বস ক্যাসেমিরোর। তো ওই যে একটা প্রিভিয়াস একটা সম্পর্ক আছে, প্রিভিয়াস একটা রিলেশন আছে, তো জিদান তো অবশ্যই ক্যাসেমিরোকে সবচেয়ে ভালো চিনে। তো ম্যানচেস্টার ইউনাইটেডে গেলে আমার মনে হয় যে ক্যাসেমিরো আরও ভালো ফ্লুয়েন্টলি খেলতে পারবে। এবং একটা বড় ইনজুরি ছিল এই সিজনে, গতকালকে কিন্তু আপনার এরিক টেন হ্যাগ বলে ফেলছে যে ক্যাসেমিরো দুর্দান্ত প্লেয়ার, সে ম্যাচ উইনিং প্লেয়ার, বাট এই সিজনে তার একটা বড় ইনজুরি ছিল যেটা তাকে আসলে পারফরমেন্সটা করতে দেয় নাই, এটা হলো সমস্যা। তো আলটিমেট যদি দেখেন তাহলে ম্যানচেস্টার ইউনাইটেড যদি জিদান যায় তাহলে ইউনাইটেড আমার মনে হয় আগের ফার্গুসনের আমলের যে ইউনাইটেডটা ছিল সেই ইউনাইটেডে ফেরত আসবে। প্রথম থেকে শুরু হবে বিষয়টা এমন না, বাট রেজাল্টের টাইম লাগবে এবং জিদানকে পর্যাপ্ত সময় দিতে হবে এবং জিদান সেই জায়গাটা তৈরি করে নেবে। তো এটা হচ্ছে মূল আলোচনা। তো জিদানের এই মুহূর্তে গন্তব্য যদি দেখি তাহলে বায়ার্ন মিউনিখ না, মূলত তার গন্তব্য হতে পারে হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব আপনার ইউনাইটেড। এবং সে কিন্তু একটা ওপেনলি কথা বলছে যে সে ইংলিশে কথা বলতে পারবে না, তার মূল তার কথা হচ্ছে সে ইংলিশে কথা বলতে পারবে না, তার যে ভাষাতে সে কথা বলে সে সেই ভাষাতেই কথা বলবে এবং তার জন্য একটা কোচিং স্টাফ রাখতে হবে, তার কথাটাকে আসলে প্লেয়ারদের ভিতরে আসলে ইয়ে করার জন্য, সার্ভিস দেওয়ার জন্য, এবং যে প্লেয়াররা তার সাথে মূলত কমিউনিকেশন করতে পারবে তারা তার সাথে যেন পারফেক্ট সার্ভিস দিতে পারবে। সো সে ট্রাই করবে সবসময় প্লেয়ারদের সাথে কমিউনিকেট করার জন্য, তার ভাষাতে কথা বলার জন্য, বোঝানোর জন্য। তারপর অনেক প্লেয়ার থাকে না যে ম্যাচে টিমে এক দুইজন, সবাই তো না, এক দুজন থাকে যে আসলে কোচের কথাটা বুঝে না। বাংলাদেশ ক্রিকেট টিমে অনেক আছে, তো অন্যের কাছ থেকে কথাটা বুঝে নাই। তো সেমভাবে জিদান বাংলা ইংলিশে কথা বলতে চায় না, তার যে ভাষা সে সেই ভাষায় কথা বলতে চায়, এবং সে চাই জার্মানি না, বর্তমান সে চাই ইউনাইটেডে যাওয়ার জন্য, এবং ইউনাইটেড তার মূল প্রথম পছন্দ। দেখা যাক কি হয়, আলটিমেট এই সিজন শেষেই জুন জুলাইতে আসলে আমরা রেজাল্ট পেয়ে যাবো, তারপর সেই পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তো ভালো একটা সিজন আমরা শেষ করতে যাচ্ছি। চ্যাম্পিয়ন লিগে রিয়াল মাদ্রিদ সেমিফাইনালে ফাইনালের ধরে আছে, আগামীকালকে বিগ ম্যাচ আছে এল ক্লাসিকো, সেটা নিয়ে সকালবেলা কথাবার্তা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পাশে থাকেন। আপনাদের সহযোগিতা একান্ত দরকার। আসসালামু আলাইকুম।